হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রুবির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো ভুড়ি বা বট ভুনার recipe. ভুড়ি বা বট এটা এক এক অঞ্চলে এক এক নামে চেনা হয়ে থাকে, কিন্তু এটা খেতে মাশাআল্লাহ খুবই মজা লাগে। আজকে আমি গরুর যে ভুড়ি ভুনাটা করেছি, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ খুবই মজা ছিল। যেভাবে খুব সহজে এই লোভনীয় স্বাদের ভুড়ি রান্নাটা করেছি, চলুন রান্নার মূল প্রসেসটি দেখে নিই। গরুর ভুড়ি রান্না করার জন্য প্রথমে একটা মশলা রেডি করে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যে গরম হয়ে এসেছে তখন হাফ চামচ পরিমাণ গোটা ধনিয়া, হাফ চামচ পরিমাণ গোটা জিরা, দুই টুকরা দারচিনি, তিনটা এলাচ, চারটা শুকনা মরিচ দিয়ে হালকা টেলে নেব। খুব বেশি ভাজা যাবে না, হালকা যেই কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং একটা মুচমুচে ভাব আসবে তখন আমি নামিয়ে নেব। মশলাগুলো প্রায় আমার ভাজা শেষ, দেখেই তো বুঝতে পারছেন কালারটা কেমন হয়েছে। এবার নামিয়ে নেব। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যে গরম হয়ে এসেছে তাতে চার টেবিল চামচ পরিমাণ তেল ঢেলে দিয়েছি। প্রথমে তেলের মধ্যে সামান্য পরিমাণ জিরা আর চার টুকরা তেজপাতা দিয়ে হালকা নেড়ে নিচ্ছি। এবার দেব পেঁয়াজ কুচি। এখানে আমি মোটা সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি ভাজা যাবে না, পেঁয়াজের যে কাঁচা স্মেলটা চলে যাবে তখন আমি কিছু বাটা মশলা অ্যাড করব। বাটা মশলার মধ্যে আমি নিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, আর প্রথমেই যে মশলাটা আমি ভেজে রেডি করে রাখছিলাম সেই মশলাটা বেটে নিয়েছি, সেই মশলাটা এখানে অ্যাড করেছি। পেঁয়াজের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছু গুঁড়া মশলা অ্যাড করেছি। গুঁড়া মশলার মধ্যে রয়েছে হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, চার পাঁচটি গোলমরিচ, পাঁচটির মতো লবঙ্গ দিয়েছি। এবার সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে ভুড়ি রান্নার পর ভুড়ি থেকে বাজে স্মেল বের হবে। সেজন্য রান্নার আগে সবসময় মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মশলাগুলো নাড়তে নাড়তে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে তখনই বুঝতে হবে যে মশলাটা পারফেক্ট কষানো হয়েছে।
আমার মশলাটা প্রায় কষানো শেষ, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার গরুর ভুঁড়িগুলো ঢেলে দেব। এখানে এক বাটি পরিমাণ গরুর ভুঁড়ি নিয়েছি। এটা প্রথমে আমি প্রসেসিং করে নিয়েছি। ভুঁড়িটা পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর ছোট টুকরা করে ভুঁড়িগুলো কেটে নিয়েছি। ছোট করে কাটলে ভুঁড়ি রান্নার পর খেতে খুবই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ভুঁড়িগুলো কেটে নেবেন। ভুঁড়িগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে যেন প্রতিটা ভুঁড়ির সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। মিশানোটা আমার শেষ। এবার কিছুটা পরিমাণ পানি দিয়ে ভুঁড়িগুলো সিদ্ধ করে নেব। ভুঁড়িগুলো সিদ্ধর জন্য বেশি পরিমাণ পানির প্রয়োজন হবে না, যেহেতু ভুঁড়িগুলো আগে থেকেই সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রাখতে হবে। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ভুঁড়ির পানিটা অনেকটাই কমে এসেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে মেশানোটা শেষ। এই পর্যায়ে আমি আলু অ্যাড করব। একটা মোটা সাইজের আলু আগে থেকেই ভুঁড়ির মতো করে কেটে নিয়েছিলাম। এই পর্যায়ে আলুটা ঢেলে দিলাম। আলু দিয়ে ভুঁড়ি রান্না খেতে আমার তো খুবই ভালো লাগে, সেজন্য আমি এখানে আলুটা ব্যবহার করেছি। আপনারা যদি আলুটা না দিতে চান তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আমি একটা মোটা সাইজের পেঁয়াজও কিউব করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে পেঁয়াজ দিলে ভুঁড়ির সাথে পেঁয়াজের স্মেলটা খুব ভালো আসে আর রান্নার পর খেতেও খুব মজা লাগে। আবারও সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা শেষ। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। পানিটা দিলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর ভুঁড়িও সিদ্ধ হতে যেটুকু বাকি আছে এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ভুঁড়িতে সামান্য পরিমাণ পানি আছে, এই পানিটা নাড়তে নাড়তেই আমি শুকিয়ে নেব। এই পর্যায়ে চুলার জালটা একেবারে লোতে রাখতে হবে। ভুঁড়িটা খুব সুন্দর ভুনা হয়ে এসেছে আর পানিটাও কমে এসেছে। এই পর্যায়ে দুইটা উপকরণ আমি অ্যাড করছি, সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এই উপকরণগুলো দিলে ভুঁড়ি রান্নার পর খেতে খুবই ভালো লাগে আর ভুঁড়ি থেকে খুব সুন্দর একটা স্মেলও পাওয়া যায়। এই উপকরণ দুইটা ভুঁড়ি রান্নাটা নামানোর ঠিক পাঁচ মিনিট আগে দিতে হবে।
ভুড়িটা রান্না আমার প্রায় শেষ, সব উপকরণ আমার সিদ্ধ হয়ে গিয়েছে। একটা আলু আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। ভুড়ি থেকে এত সুন্দর যে স্মেল পাওয়া যাচ্ছে আর কালারটাও জোস হয়েছে, দেখে তো মনে হচ্ছে এখনই গরম গরম এক প্লেট ভাত খেয়ে নিই। এই ভুড়ি রান্নার রেসিপিটি আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আমার মতো এমন সহজ পদ্ধতিতে ভুড়ি রান্না করে পরিবারের সবাইকে চমকে দিবেন, সবাই দেখবেন আপনার প্রশংসা করছে। এই ভুড়ি রান্নাটা খেতে এতটাই যে মজা লাগে তা বলে বোঝানো যাবে না। এই ভুড়ি রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে খেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।